আপনি কি এখনই একটা ব্যাগ গুছিয়ে সব ফেলে সমুদ্রের পাশে চলে যেতে চান? একটা দ্বীপ, যেখানে নেই ঠান্ডা, নেই ভিড়, নেই জীবনের দৌড়ঝাঁপ, শুধু গরম রোদ, নীল জল আর আপনি। বিশ্বাস করুন, এমন জায়গা পৃথিবীতে এক দুইটা নয়, পুরো 10টা দ্বীপ আছে, যেখানে সারা বছরই গরম আবহাওয়া আর শান্ত সমুদ্র বিরাজমান। চলেন এখনই জেনে নিই পৃথিবীর সেই 10টা দ্বীপ ব্যাপারে, যেখানে গেলে মনে হবে আপনি সত্যিই স্বর্গে পা দিয়েছেন। ১. ফিজি। শান্ত জল, হাসি মুখ আর নিখুঁত প্রকৃতি। প্যাসিফিক মহাসাগরের বুকে ৩০০রও বেশি দ্বীপ নিয়ে তৈরি ফিজি। এখানে আবহাওয়া প্রায় সারা বছরই ২৬-৩০ ডিগ্রি সেলসিয়াস, একেবারে আদর্শ। স্বচ্ছ জল, রেইন ফরেস্ট আর কোরাল রিফ। এখানে স্কুবা ডাইভিং যেন নতুন জীবন শুরু করার মতো অভিজ্ঞতা। ২. বালি, ইন্দোনেশিয়া। সংস্কৃতি, সাগর আর সূর্যের রাজ্য। বালি শুধু বিচ নয়, এটা একদম ভিন্ন এক সংস্কৃতির ঘ্রাণ। পুরানো মন্দির, ধানক্ষেতের সবুজ আর উলুয়াতু ক্লিফ থেকে সূর্যাস্ত, সব মিলিয়ে এখানে রোমান্স আর রহস্য একসাথে চলে। চলতি বছরেও বালি ছিল পৃথিবীর সবচেয়ে পছন্দের দ্বীপ গন্তব্যের মধ্যে এক নম্বরে। ৩. সেশেলস। প্রাকৃতিক নকশায় আকাশস্বর্গ। আফ্রিকার উপকূলে ১১৫টি ছোট দ্বীপ নিয়ে তৈরি সেশেলস। বিশ্বের অন্যতম সুন্দর বিচ আনসোর্স ডার্জান্ট এখানেই। কমার্শিয়াল কোলাহল নেই, তাই প্রকৃতির সঙ্গে একান্ত সময় কাটানোর জন্য একদম পারফেক্ট। ৪. অ্যান্টিগুয়া অ্যান্ড বারবিডো। ৩৬৫ বিচ, ৩৬৫ দিন আনন্দ। প্রতিদিন নতুন সৈকত। ক্যারিবিয়ান সাগরের শান্ত জল আর সোনালি সূর্য এখানে প্রতিদিন একটা ছুটির মতন। বিশ্বের বড় বড় সেলিব্রিটিদের প্রাইভেট রিসোর্টও আছে এখানে, কারণ এখানকার পরিবেশই যেন পিস মিটস লাক্সারি। ৫. থাইল্যান্ডের ফুকেট। গরম, গ্ল্যামার আর গন্তব্য। ফুকেট দ্বীপ মানেই বিচ লাইফের পূর্ণ অভিজ্ঞতা। পাটং বিচ, ফ্যান্টাসি শো আর বাজেট ট্যুরের স্বর্গরাজ্য। সারা বছর এখানে পর্যটকদের ভিড়, কারণ গরম আবহাওয়া আর ট্রপিক্যাল হাওয়া কখনো বিরক্ত করে না।
6. বোরাকাই, ফিলিপাইন, সাদা বালির স্বপ্নদ্বীপ। বোরাকাইয়ের হোয়াইট বিচ বিশ্বের সবচেয়ে সুন্দর সৈকতের একটি। শান্ত সমুদ্র, সূর্যাস্তের আলো আর নরম বালির এই দ্বীপ বছরে 11 মাসই পর্যটকদের জন্য আদর্শ। কাজেই রোমান্টিক হানিমুন হোক বা একা ঘোরাঘুরি, বোরাকাই সব রকমের ট্র্যাভেলারদের পছন্দ। 7. হাওয়াই, ইউএসএ, আগ্নেয়গিরি আর সৈকতের জাদু। হাওয়াই একদিকে আধুনিক আর অন্যদিকে আদিম প্রাকৃতিক শক্তির বাহক। হ্যালোনা ব্লোহোল থেকে ওয়াইকিকি বিচ পর্যন্ত প্রতিটি জায়গা সিনেম্যাটিক। সারা বছর গরম আর প্রশান্ত মহাসাগরের ঢেউ এখানে জীবনকে ধুয়ে দেয়।
8. সেন্ট লুসিয়া, প্রেম, প্রকৃতি আর পাহাড়ি সৈকত। ক্যারিবিয়ান অঞ্চলের এক গোপন রত্ন সেন্ট লুসিয়া। পিটন মাউন্টেনের পাশে স্নিগ্ধ সমুদ্রের দৃশ্য যেন কোনো ফ্যান্টাসি গল্পের পৃষ্ঠা। গ্রীষ্মমণ্ডলীয় আবহাওয়া আর হাতে গোনা পর্যটক, নিঃশব্দ বিলাসিতার স্বাদ দিতে পারে এই দ্বীপ। 9. মালদ্বীপ, বিলাসিতা যেখানে জলের উপরে ভাসে। একটা পুরো দেশে 99% জায়গাই জল। হ্যাঁ, এটাই মালদ্বীপ। Over water villa, private beach আর লাক্সারি স্পা, সবকিছুই গরম আবহাওয়ার সঙ্গে মানানসই। ডাইভিং, স্নর্কেলিং বা শুধু রোদ পোহানো, মালদ্বীপে জীবন যেন থেমে যায়। 10. মরিশাস, আফ্রিকান কালচার আর ইউরোপিয়ান কমফর্টের মিশেল। মরিশাসের সৈকত যেমন সুন্দর, এখানকার মানুষ তেমনি উষ্ণ মনের। এখানে ফ্রেঞ্চ, ক্রিওল আর হিন্দি কালচারের এক মিশ্র রূপ দেখা যায়।
লেমর্ন পাহাড়, ব্ল্যাক রিভার গর্জেস আর চামারেল ওয়াটারফল যেন আলাদা একটা ভূগল্প শোনায়। এগুলো এমন জায়গা যেখানে আপনি জীবনকে উপভোগ করতে শিখবেন। আপনি কোন দ্বীপে যেতে চান প্রথমে? কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিও ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন আর অবশ্যই সাবস্ক্রাইব করুন Travel Nation Bangla.